আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফুটবল ব্যাটিংয়ের যে অপশনটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেই অপশনটির নাম হচ্ছে ফার্স্ট গোল টাইম। তো এই অপশনটা কিভাবে কাজ করে, এই অপশনটা কি এবং কিভাবে তোমরা এই অপশনটা অ্যানালাইজ করবা, আজকের ভিডিওতে আমি সম্পূর্ণটা দেখাই দিব। তো তোমরা ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবে, তাহলে ভালোভাবে বুঝতে পারবা এই অপশন সম্পর্কে, তোমাদের আর কোনো সন্দেহ থাকবে না। তো প্রথমে আমি তোমাদেরকে বলে দিই যে ফার্স্ট গোল টাইম এই অপশনটা মানে কি। ফার্স্ট গোল টাইম এই অপশনটা মানে হচ্ছে তোমাদের যে এখানে যে বায়ার্ন মিউনিখ এবং অকল্যান্ড সিটির পুরো খেলা হবে, এই খেলাতে প্রথম গোলটা কখন হবে, কত মিনিটের মধ্যে প্রথম গোলটা হবে, সেই গোলটা কে দিবে সেটা বড় কথা না। এখানে বায়ার্ন মিউনিখ বা অকল্যান্ড সিটি যে কেউ দিতে পারে, কিন্তু তোমাকে এখানে প্রেডিকশন করতে হবে প্রথম গোলটা কত মিনিটের মধ্যে হবে। এখানে দেখো তিনটা অপশন আছে, আমি এটা তোমাদেরকে এখন বোঝাই দিব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, তোমরা যারা ব্যাটিংয়ে নতুন বা অনেকদিন যাবৎ ব্যাটিং করতেছো, কোনোভাবেই প্রফিট করতে পারতেছো না, এর কারণ হচ্ছে তোমরা ব্যাটিং সম্পর্কে শিখতে চাও না, এখানে ধারণা নিতে চাও না। তোমরা করো কি, ভাগ্যের উপর ডিপেন্ড করে তোমরা ব্যাটিং করে দাও। কিন্তু ভাই, ব্যাটিং থেকে ইনকাম করতে হলে তোমাদেরকে 100% ব্যাটিংটা শিখতে হবে। এখানে শিখা ছাড়া তুমি কিন্তু কোনোভাবেই প্রফিট করতে পারবে না। তো তোমরা যারা ব্যাটিং সম্পর্কে ধারণা নাই বা বিভিন্ন অপশন সম্পর্কে জানো না বা কোনটা কিভাবে কাজ করে এগুলা জানো না, তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। এই ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে জয়েন করতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Pro Batting Tips. আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত 1 থেকে 2টি ফ্রি মাল্টি দেই এবং সেখানে বিভিন্ন অপশন নিয়ে বিভিন্ন ভিন্ন ভিন্ন নতুন নতুন কিন্তু সহজে উইন হয়ে যায় এই টাইপের অপশনগুলো নিয়ে কিন্তু আমি আমার গ্রুপে মাল্টি দিয়ে থাকি। তো তোমরা এই আমার গ্রুপে জয়েন করে ফ্রি মাল্টিগুলো খেলে প্রফিট করতে পারবা, সেই সাথে তোমরা ব্যাটিংয়ের বিভিন্ন অপশন শিখতে পারবা, তোমরা ব্যাটিংয়ে কিন্তু পণ্ডিত হয়ে যেতে পারবা। তো এই জন্য তোমাদেরকে বলতেছি, তোমরা যদি ব্যাটিংটা শিখতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তো আমি প্রথমে এখানে দেখব যে প্রথম যে অপশনটা কি আছে, দেখে এখানে 1 থেকে 16 দেওয়া আছে, 1 থেকে 16 মানে 1 থেকে 16 মিনিটের মধ্যে তুমি যদি এই অপশনটাতে ভ্যাট করো এবং টোটাল খেলাটাতে যদি ধরো 1 থেকে 16 মিনিটের মধ্যে কোনো গোল হয় তাহলে তুমি উইন করবা। কিন্তু 1 থেকে 16 মিনিটের মধ্যে যদি কোনো গোল না হয়, যদি পরে গিয়ে গোল হয় 17, 18 বা 90 মিনিটে গিয়ে গোল হয় তাহলে তুমি লস, এবং পুরো খেলাতে যদি গোল না হয় তাহলেও তুমি লস করবা। এখানে দ্বিতীয় যে অপশনটা আছে এটা হচ্ছে 17 থেকে 90। ধরো তুমি এই অপশনটাতে ভ্যাট করলা এবং গোল হইল গিয়া 20 মিনিটে বা 24 মিনিটে, বা প্রথম গোলটা যদি এই 17 থেকে 90 মিনিটের মধ্যে হয় তাহলে তুমি উইন করবা। কিন্তু তুমি ভ্যাট করছো 17 থেকে 90 এই অপশনটাতে, কিন্তু গোল হয়ে গেছে, দেখা গেছে প্রথম 11 মিনিটের মাথায় গোল হয়ে গেছে, তাহলে কিন্তু তোমার ভ্যাটটা লস হয়ে যাবে।
আর এখানে যে অপশনটা আছে নো গোলস, এই নো গোলস মানে তোমরা যদি মনে করো যে এই যে বায়ার্ন মিউনিখ বা অকল্যান্ড সিটির খেলাতে কোনো গোল হবে না, অনেক সময় হয় না যে 0-0 গোলে খেলা ড্র হয়, সেই ক্ষেত্রে তোমরা এই অপশনটাতে ব্যাট করবা নো গোল। তাহলে খেলাতে যদি কোনো গোল না হয় তাহলে তুমি উইন, আর যদি গোল হয় তাহলে তোমার ব্যাটটা লস হয়ে যাবে। তো আশা করি তোমরা এই অপশনটা বুঝতে পেরেছো। যদি কোনো না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারো। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে কোনো বিষয় নিয়ে বা ব্যাটিং সম্পর্কে যে কোনো পরামর্শের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে তোমরা আমার টেলিগ্রাম থেকে পার্সোনাল আইডিতে মেসেজ দিতে পারো। সেখানে আমাকে মেসেজে বা কলে যে কোনোভাবে আমার সাথে কথা বলতে পারবা। তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তো আমি তোমাদেরকে এখন দেখাই দিব যে তোমরা এই খেলা এগুলো অ্যানালাইজ করবা কীভাবে, ফার্স্ট গোল টাইম এই অপশনগুলো তোমরা কীভাবে অ্যানালাইজ করে ব্যাটিং করলে সহজে সাকসেস হইতে পারবা। তো এখানে দেখো যেই খেলাগুলোতে গোল হয় বেশি, যেমন ইংলিশ প্রিমিয়ার লিগ, সেই খেলাগুলোতে প্রথমেই কিন্তু গোল হয়ে যায়। বা এখানে যে দেখো বায়ার্ন মিউনিখ ভালো একটা দল, অকল্যান্ড সিটি মোটামুটি দুর্বল একটা দল, সেই ক্ষেত্রে কিন্তু প্রথমেই কিন্তু গোল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যখন তোমরা এই টাইপের খেলা পাবা যেখানে গোল বেশি হবে বা প্রথমে গোল হয়ে যাবে, সেখানে তোমরা এই যে 1 থেকে 16 মিনিট এই অপশনটাতে তোমরা ব্যাট করতে পারবে। এটা একটা ভালো একটা অপশন। আর যেই খেলাগুলোতে গোল কম হবে তোমরা বুঝতে পারবা, বা তোমরা দেখবা যে শক্তিতে দুইটা দল সমান সমান, সেই খেলাগুলোতে কিন্তু গোল হয় কম হয়, সেই খেলাগুলোতে তোমরা 17 থেকে 90 মিনিট এখানে যে অপশনটা আছে এই অপশনটাতে ব্যাট করে দিবা, তাহলে তোমরা এখান থেকে উইন করতে পারবা। আর অবশ্যই তোমরা তাদের হেড টু হেডটা দেখে নিবা, লাস্ট 5টা খেলা বা এই বায়ার্ন মিউনিখ কাদের সাথে লাস্ট 5টা খেলা খেলছে এবং কিভাবে উইন করছে, কয়টা গোল দিছে, এগুলো সব তোমরা দেখে নিবা দুইটা দলেরই। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার ভিডিওতে একটি লাইক দিবা, আর আমার ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।